তিনি কেন এই ৪৫ ঘন্টা ধরে তিনি ধ্যানস্থ থাকবেন? এইটা হচ্ছে গভীর প্রশ্ন। এর গভীর রহস্যটা কোথায় লুকিয়ে আছে সেটাই দেখার বিষয়। এবারে তিনি বিবেকানন্দ রকে তিনি ধ্যানস্থ হলেন, এই বার্তাটা কি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি 2024 সালে ক্ষমতায় আসার পরে কি সেই হিন্দুত্বের একটা মহাজাগরণ ঘটাতে পারেন? কেন বিরোধীরা এত আতঙ্কিত হয়ে পড়ছেন তার ধ্যানের বিষয়টাকে নিয়ে, সেটা কিন্তু বোঝার বিষয় আছে। নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। নরেন্দ্র মোদি ৪৫ ঘন্টা ধরে তিনি ধ্যানমগ্ন থাকবেন। ৩০শে মে থেকে ১লা জুন পর্যন্ত এই সময়টা তিনি ধ্যানমগ্ন থাকবেন। কেন তিনি এই ধ্যানমগ্ন থাকবেন, এর যে গোপন কি রহস্য এবং কেন, তার কি কারণ, এইটাই নিয়ে আজকের আলোচনা। বিরোধীরা যেটা ইতিমধ্যে অভিযোগ করেছেন যে তিনি কেন ধ্যানমগ্ন থাকবেন, মহাবিপদের ঘটনা। একজন ভারতীয় নাগরিক তিনি ব্যক্তিগতভাবে তার ব্যক্তিগত জীবনে কি করবেন না করবেন সেটা তো তার নিজস্ব বিষয়। হয়তো তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতেই পারেন ঠিকই, কিন্তু তিনি তো কাউকে কোনো গালমন্দ করছেন না, তিনি তো কাউকে কোনো কটু কথা বলছেন না, তিনি নিঃশব্দে একটা জায়গায় বসে ধ্যান করবেন, তাতেও বিরোধীদের আপত্তি। তিনি যদি পূজা অর্চনা করেন তাতেও বিরোধীদের আপত্তি, তিনি যদি ভাষণ দেন তাতেও বিরোধীদের আপত্তি। আসলে বিষয়টা কোথায়? এখন যেখানে আমরা দেখছি যে এই যে নরেন্দ্র মোদি যে বিবেকানন্দ রকে গিয়ে তিনি ধ্যানস্থ হয়েছেন, এর আগে 2019 সালে তিনি কেদারনাথ গুহাতে গিয়ে ধ্যানমগ্ন হয়েছিলেন। ঠিক নির্বাচনের পরে যে সময়টা থাকে নিঃশব্দে তিনি কারোর সঙ্গে কথা না বলে একাকী থাকার চেষ্টা করেন। 2014 সালে প্রতাপগড়ে, মহারাষ্ট্রে প্রতাপগড়ে তিনি সেই একই কাজই করেছিলেন। এইবারে 2024 সালে তিনি বিবেকানন্দ রকে সেই ধ্যানমগ্ন হয়েছেন। এখন ঘটনা হচ্ছে, এই যে ধ্যানমগ্ন হলেন, এইটাকে বিরোধীরা এমনভাবে প্রচার করছে যেটা বিরোধীরাই তাকে প্রচার করে একেবারে ভাইরাল করে দেওয়ার মতন ঘটনা ঘটিয়েছে। তার জন্যে যদি দায়ী কেউ থাকে তাহলে বিরোধী দলের নেতা নেত্রীরাই দায়ী। কেন নরেন্দ্র মোদি যত না সেই জায়গায় প্রচার করছে, তার চেয়ে বেশি বিরোধীরাই প্রচারের জায়গাগুলো নিয়ে এসেছেন। এখন ঘটনা হচ্ছে বিরোধীরা তারাও তো ধ্যান করতে পারেন, যিনি সেটা বলছেন যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যিনি অভিযোগ করছেন, তিনিও তো ঠিক একইভাবে তিনি মিডিয়াকে ব্যবহার করেই তো সেই কথাটা বলছেন। তাদের বক্তব্য হচ্ছে যে তিনি ধ্যান করতে পারেন, করুন, কিন্তু মিডিয়া যেন সেটা না দেখায়, মিডিয়া সেটাকে যেন কোনোভাবেই মানুষের সামনে না আনেন। এটা একটা মগের মূল্য, একবার কথাটা ভাবুন। এবং সেইটা নিয়ে তারা নির্বাচন কমিশনের কাছে গিয়েছে, অভিযোগ দায়ের করেছেন কংগ্রেসের পক্ষ থেকে। ভাবুন একটু যে এই যে স্কুল দেখেছেন, স্কুলে আমরা সবাই পড়েছি, স্কুলে যখন আমরা পড়ি তখন একটা ছাত্রের বিরুদ্ধে আরেকটা ছাত্র যেমন অভিযোগ করে, স্যার দেখুন ও আমাকে জিভ মেলিয়েছে, দেখুন ও আমাকে চিমটি কাটছে ইত্যাদি, এই যে একটা ব্যাপার হয় না। তো এই বিরোধীদের অবস্থাটা অনেকটা ওই রকম। নির্বাচন কমিশন হচ্ছেন শিক্ষক আর বিরোধীরা হচ্ছে ছাত্র। তারা এবারে ওই bjp নরেন্দ্র মোদীকে দেখিয়ে বলছে উনি চুপচাপ বসে আছে, কোনো কথা বলছেন না, এটা আবার কি? কিছু তো অন্তত বলুন, কিছু তো অন্তত এ করুন না, নিজের বাড়িতে শুয়ে থাকুন। কেন তিনি বিবেকানন্দ রকে গিয়ে শুয়ে থাকবেন? কেন তিনি ওখানে থাকবেন? এই যে অভিযোগ। এইবারে নির্বাচন কমিশন শিক্ষক হিসাবে বলছে ঠিক আছে দেখছি দেখছি বাবা দেখছি, তোমরা একটু শান্ত হও, দেখছি কি করা যায় কি করা যায়। আসলে কি করবে? এটা সংবিধানে তো এরকম কোনো বিষয় নেই যে একজন যদি মৌনব্রত পালন করেন তার বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘন করার মতন কোনো ঘটনা ঘটতে পারে, এরকম তো কোনো বিধি নেই। এরকম কোনো বিধি আছে কিনা আমার তো অন্তত জানা নেই। একজন মৌনব্রত একজন পালন করছে, তাতেও তার আপত্তি। এখন কথা হলো যে নরেন্দ্র মোদি কেন এই জায়গাটাকে বেছে নিলেন, কেন তিনি বিবেকানন্দ রকটাকে বেছে নিলেন, যে জায়গায় স্বয়ং বিবেকানন্দ যে পাথরের ওপর বসে তিনি ধ্যানমগ্ন হয়েছিলেন, ঠিক সেই পাথরের ওপরে বসে তিনি কেন এই ৪৫ ঘন্টা ধরে তিনি ধ্যানস্থ থাকবেন? এইটা হচ্ছে গভীর প্রশ্ন। এর গভীর রহস্যটা কোথায় লুকিয়ে আছে সেটাই দেখার বিষয়। এখন সেখানে আমরা দেখেছি যে যখন তিনি 2014 সালে মহারাষ্ট্রের শিবাজি প্রতাপগড়ে তিনি যখন ধ্যানস্থ হয়েছিলেন, তার আগে তিনি যেটা বোঝাতে চেয়েছিলেন যে শিবাজি যেভাবে এই ভারতবর্ষকে, এই তার অঞ্চলকে, মহারাষ্ট্রকে যেভাবে শাসন করতে চেয়েছিলেন, যে একটা সুষ্ঠু সুন্দর ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আনতে চেয়েছিলেন, তার লক্ষ্য সেটাই হবে, সেই বার্তাটাই হয়তো তিনি দিতে চেয়েছিলেন। পাশাপাশি তিনি 2019 সালে যখন কেদারনাথ গুহার মধ্যে তিনি ধ্যানস্থ হয়েছিলেন, তখন তিনি এই 2019 সালের লোকসভার আগে, অর্থাৎ লোকসভা হয়ে যাওয়ার ঠিক পরেই যখন এই সময়টা, নীরবতা সময় যেটা ছিল, সেই সময়টাকে তিনি বেছে নিয়েছেন ওই কেদারনাথ গুহার মধ্যে। সেটা দিয়ে তিনি বার্তা দিতে চেয়েছিলেন যে তিনি শিব, এবং যে শান্তি তার একটা প্রতীক। অনেক সময় রুদ্রমূর্তি তিনি নিতে পারেন, অনেক সময় শান্তি বিরাজ করিয়ে দিতে পারেন। এই যে বার্তা, সেইটা দেওয়ার কি চেষ্টা করেছিলেন, এমন একটা বিষয়। এবারে তিনি বিবেকানন্দ রকে তিনি ধ্যানস্থ হলেন। এই বার্তাটা কি? এর বার্তাটা বিবেকানন্দ, আপনারা সবাই জানেন যে হিন্দু ধর্ম প্রচারের জন্যে তিনি শিকাগো শহরে যে হিন্দু সম্মেলন, মহাসম্মেলনে তিনি যোগদান করেছিলেন এবং সেখানে গিয়ে তিনি বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সারা বিশ্বে একটা হিন্দুত্বের জাগরণ ঘটেছিল, একটা নবজাগরণ ঘটে গেছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি 2024 সালে ক্ষমতায় আসার পরে কি সেই হিন্দুত্বের একটা মহাজাগরণ ঘটাতে পারেন? নবজাগরণ তিনি কি ঘটানোর লক্ষ্যেই তিনি ওই জায়গাটাকে বেছে নিলেন? প্রশ্নটা এখানে কিন্তু একটা পক্ষ থেকে উঠেছে। অর্থাৎ তিনি কি এই হিন্দুত্বের যে বিষয়টা সেইটাকেই সামনে আনার চেষ্টা করছেন এবং যার জন্যেই কি তিনি এই ধরনের একটা জায়গাকে তিনি বেছে নিলেন? অনেকে অনেক কথা বলতে পারেন এবং তার মধ্যে কি এরকম একটা ইঙ্গিত আছে যে এরপরেই তার একটা মহান কাজ হবে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রে পরিণত করা, যার জন্যেই কি তিনি সেই রকম একটা ইঙ্গিত এখান থেকে দেওয়ার চেষ্টা করলেন? এই যে গভীর ব্যাপারটা প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দেখবেন, প্রতাপগড়ের ক্ষেত্রে তার একটা যে ভূমিকা, তারপরের যে ভূমিকাটা, এবং তারপরে কেদারনাথ গুহার তার যে পরের ভূমিকাটা, এরপরে যে এই বিবেকানন্দ রকে তিনি যেভাবে এই ধ্যানস্থ হলেন, তাতেও কিন্তু তার ভূমিকাটা দেখলে মনে হচ্ছে কোথাও যেন একটা এই ধরনের ইঙ্গিত বহন করছে। এই বিষয়টাকে যে বিরোধীরা যেভাবে প্রচার করছে, দেখে মনে হয়েছে যে বিরোধীদের কোথাও একটা ঘুম ছুটিয়ে দিয়েছেন তিনি। কেন বিরোধীরা এত আতঙ্কিত হয়ে পড়ছেন তার ধ্যানের বিষয়টাকে নিয়ে, সেটা কিন্তু বোঝার বিষয় আছে। এবং এই ব্যাপারটা নিয়ে অনেকেই যে ঘটনাটা বলেছে, যেমন আমি কয়েকজনের নাম বলবো যারা এই ব্যাপারটা নিয়ে যেভাবে সমালোচনা করেছেন, তার মধ্যে হচ্ছে রাষ্ট্রীয় জনতা দলের নেতা তেজস্বী যাদব বলেছেন যে মোদি ধ্যান করতে যাননি, সিনেমার শুটিং করতে গিয়েছেন, মার্কেটিং করছেন, শান্তিপূর্ণ পরিবেশে কাউকে না জানিয়ে ধ্যান করতে হয়। কে কীভাবে তার ব্যক্তিগত রুচি বোধকে জাগ্রত করবেন সেটা কি তেজস্বী যাদব ঠিক করে দেবে? একজন ব্যক্তি, একজন প্রধানমন্ত্রী, একজন ব্যক্তি হিসাবে যদি আমি দেখি, তাহলে তিনি কি করবেন সেটা তিনি বলে দেবেন। তেজস্বী যাদবের তিনি ধ্যান করুন না, তিনি অন্য একটা বিষয় করুন না। বিষয়টা হচ্ছে নরেন্দ্র মোদি নীরব নিঃশব্দ যে বিপ্লবটা ঘটানোর চেষ্টা করছে, তার সঙ্গে যুঝে উঠে পাচ্ছেন না এই সমস্ত বিরোধী দলগুলোই, যার ফলেই কিন্তু সকলের মধ্যে একটা ছটপটানি শুরু হয়েছে। যাই হোক, সেটা হতেই পারে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ও একটা কথা বলেছেন আমাদের, তিনি ধ্যান করতে পারেন কিন্তু সেটা টেলিভিশনে প্রচার করা যাবে না। এখন যে কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথাটা তো টেলিভিশনের মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে এই বিষয়টা যদি যখন বলছেন তখন তো টেলিভিশনকে বাদ দিয়ে তিনি বলতে পারতেন, কিন্তু টেলিভিশনের পর্দায় তো তার সেই অভিযোগটাতে মোদিকে যে ধ্যান করছেন সেইটা যদি টেলিভিশনের পর্দায় দেখানো হয়, সেটা যখন আপত্তি আছে, তাহলে তিনি কোন মাধ্যমে তিনি এই কথাটা, মোদির বিরুদ্ধে যে কথাটা বলছেন সেটাও তো আমরা জানতে পারছি সেই টেলিভিশনের পর্দার মাধ্যমে, সংবাদপত্রের লেখনির মাধ্যমে আমরা সেটা তো জানতে পারছি। অর্থাৎ বিরোধীরা যেটা অভিযোগটা করছে, অভিযোগের যে মাধ্যমটা কি, সেই মাধ্যমটা টেলিভিশন, মাধ্যমটা তো সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমকে ব্যবহার করেই তো বিরোধীরা সেই অভিযোগটা করছে, সেখানে কোনো আপত্তি নেই। বিষয়টাকে এখানেই তো ব্যাপারটাকে দেখার দরকার আছে। অর্থাৎ সেই জায়গা থেকে আমরা যদি দেখি, কংগ্রেসের ইতিমধ্যে তো অভিযোগ দায়ের করে দিয়েছে, ওই আমি গল্পটা বললাম আপনাদের, ঠিক সেরকমভাবেই। অতএব বিষয়টা হচ্ছে এখানে তা নয়, মোদির একটা বার্তা কিন্তু এর মধ্যে আছে, যেটা হচ্ছে যে বিবেকানন্দ রকটা কিন্তু যেটা উনি বেছে নিয়েছেন এবারে, সেখান থেকে তিনি একটা হিন্দুত্বের বার্তা তিনি দিতে চাইছেন। অর্থাৎ আগামী দিনে হিন্দু রাষ্ট্র ঘোষণা করার ইঙ্গিত কি এর মধ্যে থেকে উঠে আসছে? প্রশ্নটা আমাদের থাকবে। আপনারা জানাবেন, আপনাদের মতামত দেবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
news asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।